বুধগ্রহ পাঁচই আগস্ট সোমবার সকাল দশটা বাইশ মিনিটে সিংহরাশিতে বক্রি হচ্ছে। বুধগ্রহ বুদ্ধি, শিক্ষা, ব্যবসা এবং কমিউনিকেশনের কারক গ্রহ। বারোটি রাশির ক্ষেত্রে যে ধরনের প্রভাব আসতে চলেছে, মেষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, শিক্ষায় সাফল্য বৃদ্ধি পাবে। বৃষ রাশির ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি লাভ, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন এই সময়। কর্কট রাশির ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, আপনি বঞ্চনার শিকার হতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে কর্মস্থলে উন্নতি, মানসিক সুখ লাভ এবং আর্থিক উন্নতি। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। তুলা রাশির ক্ষেত্রে সকল বিষয় এবং কর্মস্থলে সাফল্য লাভ হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, কোনো কোনো বিষয়ে কিছু ক্ষতির সম্ভাবনা থাকবে, মানসিক টেনশন বৃদ্ধি পাবে। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, ভূমি ক্রয়ে এই সময় খুবই শুভ ফল। মকর রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি, কর্মস্থলে উন্নতি, ভূমি, গাড়ি, বাড়ি ক্রয়ের শুভফল। মীন রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, মানসিক কষ্ট, ভাগ্য আপনার সহায় নাও থাকতে পারে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে স্থায়ী চেম্বার রয়েছে, সেখানেও নিয়মিত আসতে পারেন। সকালে ভালো থাকবেন, নমস্কার।